নমস্কার, গুড মর্নিং। আমি piu Haldar দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, কচুর শাক। হ্যাঁ, আরে এটা তো ডাটা মনে হচ্ছে। আরে না গো, এটা ডাটা নয়, এটা কচুর শাক বলে। কারণ হচ্ছে এটা যখন সেদ্ধ করবো তখন এটা লটপট হয়ে যাবে, তাই তো আমরা বলি কচুর শাক। কচুর শাকটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আর বালতিতে জলের মধ্যে ফেলে ধুয়েছি। আর এখানে কড়াইতেও কিন্তু রাখা রয়েছে, এটা ভালো করে চটকে চটকে ধুতে হবে। হ্যাঁ, আর জানো তো খুব হাত চুলকায়, খুব, বাবারে বাবা। যাই হোক, খেতে ভীষণ টেস্টি, কিন্তু ওই যে প্রত্যেকটা ভালো জিনিসে কিছু না কিছু খারাপ দিক থাকে। যাই হোক, খারাপটাকে এড়িয়ে আমরা ভালোর দিকে যাব। এদিকে দেখলে এক গাদা খোসা, কচুর শাক ছাড়াতেই কিন্তু বিশাল সময় লাগে, রান্না করতে সময় লাগে না। যাই হোক, কড়াইয়ে এখানে দিয়ে দিলাম, এটা ভালো করে টকবক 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 করে সেদ্ধ হবে। তোমরা চাইলে প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করতে পারো। আমি কড়াইয়ে সেদ্ধ করলাম, সেদ্ধ আমার কমপ্লিট। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সরষার তেল, তারপর দেবো হচ্ছে কাঁচা ছোলা। ছোলাটাকে ভালো করে তেলের মধ্যে ভাজবো। জলে ভিজানো ছোলা দিয়েও করে, কিন্তু বিশ্বাস করো তোমরা এইভাবে যেভাবে আমি করছি এটা ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। তারপর মনে পড়ে গেল যে আমি তো ফোড়ন দিইনি, জিরে আর কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন, কোনো অসুবিধা নেই। এইদিকে আমার হাতের অবস্থা দেখো, দেখছো কচুর কষে একদম কালো কালো হয়ে গেছে হাতটা। যাই হোক, এইদিকে ছোলাগুলো দেখো কি সুন্দর ফুটছে না, যেভাবে বালিতে ছোলা ফোটে, বালিতে, হ্যাঁ ঠিক বললাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে নারকেল কুড়া, নারকেলটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। তারপর দিলাম হচ্ছে একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ লাল লাল না হলে না আমার ভালো লাগে না। যাই হোক, এইখানে কচুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেইটা জলটা না ভালো করে চিপে চিপে বার করে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে কচুর শাকটা, ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর বিশ্বাস করো, এক গাদা মশলা কিচ্ছু না, হাবিজাবি মশলা কিছু না, দেখলে শুধু জিরে গুঁড়ো দিলাম আর একটু সামান্য জল দিলাম, কারণ মশলা দিলে পরে একটু জল দিতে হয় না তো কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার একটা ভয় থাকে। তারপর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা পাউডার, তারপর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ পাউডার, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিলাম, কষিয়ে নিলাম। কচুর শাক আমার রেডি। তোমরা চাইলে একটু ঘি দিতে পারো। যাই হোক, আমি কিন্তু খেতে বসে পড়েছি। এখানে হচ্ছে ভাত আর হচ্ছে পেঁপে সিদ্ধ, যেটা আমার ভীষণ প্রিয়, আর নিয়ে নিচ্ছি হচ্ছে কচুর শাক, আর এই দিকে হচ্ছে ডালও রয়েছে। হ্যাঁ, তিনটে পদ আজ হয়েছে, কচুর শাক, ডাল আর হচ্ছে পেঁপে সেদ্ধ। আর বিশ্বাস করো, পেঁপে সেদ্ধটা যে কী টেস্টি হয়েছিল। এর আগের দিন ভিডিওতে দেখেছিলাম একটা দিদির বাড়িতে গাছ হয়েছিল, সে গাছ মানে তার বাড়ির থেকে সে আমাকে দিয়েছিল পেঁপেটা, ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো খেতে, এত স্বাদ। যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল। এরপর খাচ্ছি হচ্ছে ডাল ভাত, ডাল ভাতও খাওয়া হয়ে গেল। এরপর খাচ্ছি কচুর শাক। কচুর শাকটা যে কী ভালো হয়েছিল, যেভাবে আমি দেখালাম রেসিপিটা, প্লিজ বাড়িতে সেইভাবে ট্রাই করো। এক গাদা মশলা না, তবে হ্যাঁ তেলটা একটু লাগে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।